আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাহ জালাল, রোমানিয়া ডায়েরির পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন রোমানিয়া ডায়েরি। প্রথমেই রোমানিয়া দিয়ে শুরু করি। আজকে পর্যন্ত আমরা আমাদের ইন্টারভিউর যতগুলো রেজাল্ট পেয়েছি সেক্ষেত্রে আমরা বলতে পারি এখন পর্যন্ত eighty percent plus visa ratio এখনও আছে। ইনশাল্লাহ এটা হচ্ছে পুরো সামার পর্যন্ত থাকবে। এর আগে আমি বলেছিলাম যে ভিসা রেশিও যত খারাপই হোক বা যাই হোক, এটা আমার ক্লায়েন্টরাও হতাশ হয়ে গিয়েছিলেন, অন্যান্য অনেক এজেন্টের ক্লায়েন্টরাও আমাকে নক করতেন, জানতে চাইতেন যে ভাই আসলে ব্যাপারটা কি দাঁড়াবে। তখন আমি সবসময় একটা কথাই বলেছি যে দেখেন, গরমকালে ওদের লোক লাগবে, তখন অটোমেটিক্যালি ভিসা রেশিও বাড়বে। আর রোমানিয়া সেনজেনে ঢুকে গেছে, এখন যারা ভিসা পেয়েছেন, আমার যতগুলি ভিসা আসছে সবগুলো এখন সেনজেনের ভিসা আসছে, মানে তারা এখন যাওয়ার পরে টিআরসি হওয়ার পরেই ইজিলি সেনজেনে ঘুরতে যেতে পারবে। তো এই গরমকাল আরো তিন চার মাস থাকবে, তো এই পর্যন্ত হচ্ছে ভিসা রেশিও খুব ভালো থাকবে দুই হাজার বাইশ এবং তেইশের পারমিটের। আর দুই হাজার চব্বিশের যে পারমিটগুলি এখন আছে বা এখন বেরোবে প্রিন্টেড কালার পারমিট, এগুলি মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে ওই পারমিটগুলোতে যেগুলো নতুন বেরোবে কালার প্রিন্টেড। তো এখনো পর্যন্ত ভিসা রেশিও হচ্ছে আপনার এইটি পার্সেন্ট প্লাস আমারটার ক্ষেত্রে আছে। কিছু কিছু ছোটোখাটো ব্যাপার হচ্ছে বা হয়েছে, তো এগুলো ইনশাল্লাহ রিজলভ হয়ে যাবে। এবং যারা ভিসা পেয়েছেন তাদেরকে অভিনন্দন, এবং যারা রিজেক্ট হয়েছেন সামহাও বা যে কোনো ইস্যু আছে, এগুলো আমরা ইনশাল্লাহ দ্রুত শেষ করে দিব। যেহেতু এখন পর্যন্ত আমার ক্লায়েন্টরা এটা বলতে পারবে না যে আমি কাউকে আসলে হাত ছেড়ে দিয়েছি। আমি সম্পূর্ণ সর্বোচ্চ মানবিকতার পরিচয় দেওয়ার চেষ্টা করেছি, মানবিক হওয়ার চেষ্টা করেছি, এবং যে কোনো সমস্যা হয়তো সাথে সাথে না পারলে পরে হলে আমি এটা রিজলভ করে দিয়েছি। এর সাথে আমার সাথে সবাই একমত হবেন। তো যারা রিজেক্ট হয়েছেন বা যারা বিভিন্ন ছোটখাটো ইস্যু তৈরি হয়েছে, ইনশাল্লাহ এগুলোর সমাধান হয়ে যাবে, যেহেতু দিন শেষে দায়িত্ব আমার উপরে থাকে। আচ্ছা, এবার আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে আজকে আমরা পাঁচটা ভিসা রিসিভ করেছি। আমাদের যে এগ্রিকালচার নিয়ে এত ঝামেলা ছিল, তারপর হচ্ছে মিগ নিয়ে ইস্যু ছিল, এগুলো থেকে সবগুলো থেকে আমাদের, তারপর রেমায় রেস্টুরেন্ট যেটা প্রথম ক্লায়েন্ট মালয়েশিয়া থেকে ফেস করেছিল, কিন্তু সে সামহাউ ওইখান থেকে রিজেক্ট হয়েছে, যদিও আমাদের মেইলটা পজিটিভ আসছিল, তারপর আমরা দেখলাম তাকে টোয়েন্টি সেভেন দিয়ে দেওয়া হয়েছে। তো সেই রেমা রেস্টুরেন্টের ভিসাও, প্রথম ভিসা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ আজকে। তো যারাই দিল্লিতে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, বিভিন্ন এজেন্টের ক্লায়েন্ট বা যারাই আছেন, তাদেরকে আমি বলবো যে ইন্টারভিউর সময় সোজা চোখের দিকে তাকায় কথা বলবেন। ওই চুলের যে পাঙ্কু পাঙ্কু চুল আছে না, উপরে হচ্ছে ওই যে দেবদারু গাছের তাল গাছের মতো চুল এইখানে আছে এই পাশে নাই, এরকম যারা থাকবেন তারা মানুষ হয়ে যান। আর হাত দেখেন, আমার হাত কিন্তু পরিষ্কার, তারপর বোঝা যাচ্ছে যে আমি কিছু হলেও কাজ করি। অনেকের হাত আছে একদমই ওই ননির পুতুলের মতো, তো এরকম হাত নিয়ে কেউ বেঁচে যান না। প্রয়োজন হলে মানে দিল্লিতে বসে ওই দেয়ালের সাথে হাত হচ্ছে মানে হাত মারতে থাকেন। হাত মারা কিন্তু ওই হাত মারা বলি নাই, নেগেটিভ ভাবে নিয়েন না, মানে এমন কিছু করেন যেন হাত হাতের তালুটা হচ্ছে একটু হার্ড হয় এবং বোঝা যায় যে আপনি আসলে কাজ করেন, ঠিক আছে। আর এই হচ্ছে ব্যাপার। তো ইন্টারভিউ ঠিক মতো দেন, ডকুমেন্ট ঠিক থাকলে ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। আর টোয়েন্টি পার্সেন্ট আমরা এরর ধরতেই পারি, তো এখানে টোয়েন্টি পার্সেন্ট এরর আসলে হয়েই যাবে যত চেষ্টাই করি। তো সেই টোয়েন্টি পার্সেন্টের মধ্যে যারা পড়বেন তাদেরকে বলবো যে হতাশ হবেন না, সামনের দিকে আবারও আরেকবার চেষ্টা করেন, কারণ এখন রোমানিয়া সেনজেন এবং এখন যে পারমিটগুলো আসবে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয়ে যাবে। আচ্ছা, এবার এতে আসি, সেটা হচ্ছে অনেকেই আমাকে রোমানিয়ার জন্য ফোন দিচ্ছেন যে ভাই আমার এলাকার অমুক ভাই আপনার মাধ্যমে ভিসা পাইছে, আমি আপনার কাছে জমা দিব, ভাই অমুকরে আমি চিনতাম উনি আপনার মাধ্যমে ভিসা পাইছে, আমি আপনার কাছে জমা দিব। তো দেখেন, আমি একটা জিনিস একটু ক্লিয়ার বলি যে আপনার এলাকার ধরেন মিস্টার রহিম ভিসা পেয়েছে আমার মাধ্যমে, say for example mister Rahim visa পেয়েছে, এখন আপনি তার দেখা দেখে আমার কাছে এসে জমা দেওয়া মানেই না যে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। আমি আমার জায়গায় সর্বোচ্চ চেষ্টা করব, আমি আমার জায়গার কাজটা ঠিক মতো করার চেষ্টা করব, বাকিটা আপনার ইন্টারভিউ এবং রিজিক এর উপর ডিপেন্ড করবে। তো এখানে আপনার এলাকার একজন আমার মাধ্যমে ভিসা পাইছে মানে এটা না যে আপনিও এসে আমার মাধ্যমে ভিসাটা পাবেন। আমি চেষ্টা করতে পারি, বাকিটা আপনার রিজিক, আল্লাহ আপনার রিজিক যেখানে রাখছে সেখানেই হবে। আমরা আমার জায়গায় চেষ্টা করতে পারি, এবং যারা বিশ্বাস করতে পারেন তারাই এসেন। ওই অমুকে মানে ওই যে অনেকের নেতা পোতা তেনা মানে হাঙ্কে টাঙ্কে থাকে না, এসব নিয়ে আসেন না। এসব যারা আছে এখন সাবধান হয়ে যান, কারণ একটা সময় পর্যন্ত সহ্য করেছি, কারণ তখন আসলে উত্তর দেওয়ার মতো কোনো একটা পরিস্থিতি তৈরি হয় নাই। কিন্তু এখন আল্লাহ আমাকে রহম মানে রহমত দিছে আমাকে, এবং হচ্ছে আমার চেষ্টার উপরে বরকত দিছে। এখন কিন্তু একটা পরিচয় আছে, আপনি যে বলে ফেলবেন এসে কোনো কিছু সেটা আপনি আর পারবেন না। সো এই নেতা পোতা ছাড়াই এসেন যারা আসতে চান, এবং হচ্ছে ওই যে হাঙ্কি বাঙ্কি টাইপের যেগুলো আছে সেগুলো আসেন না। যারা স্থির বিশ্বাস করতে পারবেন তারাই আসেন। যারা আজকে ভিসা পাচ্ছে তারা দুই বছর আড়াই বছর ধরে ওয়েট করতেছে, সো এত ধৈর্যের পরে তারা আজকে এসে ভিসা পাইছে, ঠিক আছে। তো আমাদের যেটা হচ্ছে যে আপনার রোমানিয়ার জন্য আমরা ফাইল নিচ্ছি, টোটাল সময় নিব আমরা এখন এক বছর, একদম ক্লিয়ার কাট, এক বছর সময় নিব। টাকা লাগবে নয় লাখ, প্রথমে এক লাখ, পারমিটের পরে দুই লাখ, বাকিটা হচ্ছে ভিসার পরে। আর ইন্ডিয়াতে হচ্ছে আপনার যাওয়া, ভিসা, যাওয়া, থাকা, খাওয়া সেগুলো আপনার উপরে থাকবে, ক্লিয়ার কাট বলতেছি। আর যদি কোনো কারণে ভিসা না হয় তাহলে আপনার জমাকৃত টাকা থেকে আমরা সব মিলে পঁয়ত্রিশ হাজার টাকা কেটে রাখবো, একদম ক্লিয়ার বলে দিলাম। এরপরে যারা আগ্রহী আছেন জমা দিতে পারেন, আর যাদের মধ্যে সমস্যা আছে, সন্দেহ আছে, আসার দরকার নেই। আর আমরা এখন হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরের কাজ নিব, যা হবে সব কনস্ট্রাকশন, অন্য কোনো কিছু নেই। ওই যে ফোন দিয়ে বলবেন ভাই আমি এটা পারি, আমার হোটেল রেস্টুরেন্টে দেন, এসব পিতলালাপ করার দরকার নেই, একদম ক্লিয়ার কাট বলে দিচ্ছি। সব কনস্ট্রাকশন সাইটের সময় লাগবে এক বছর, টোটাল খরচ নয়, প্রথমে এক, পারমিটের পরে দুই, বাকিটা ভিসার পরে। এবং আপনার দিল্লিতে যাওয়া, থাকা, খাওয়া, ভিসা এসবের খরচ আপনার। আর যদি কোনো কারণে ভিসা না হয়, আল্লাহ না করুক, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা আমরা সেখান থেকে কেটে রাখবো।
আচ্ছা, এবং রোমানিয়ার ফাইল জমাটা অনগোয়িং আছে। তো এক্ষেত্রে বয়স আঠাইশের উপরে হলে এবং প্রবাস ফেরত হলে, বিদেশ ফেরত হলে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট থাকবে, মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ বলা যায়। আচ্ছা, দ্বিতীয় একটা জিনিস হচ্ছে আমরা সার্ভের ক্ষেত্রেও ফাইল জমা নিচ্ছি। সার্ভের খরচ হবে আট, প্রথমে পারমিট আসার প্রথমে জমা দেওয়ার সময় এক, পারমিটের পরে এক, বাকিটা ভিসার পরে। আর সার্ভের একটা জিনিস বলি, সার্ভের আপডেটটা আজকেই দেওয়ার কথা ছিল আমাদের, তো আজকেও সার্ভের সার্ভার ডাউন। সার্ভার ডাউন বলতে হচ্ছে সার্ভার ওপেন হচ্ছে কিন্তু কোনো অ্যাকাউন্টে ঢোকা যাচ্ছে না, বা অ্যাকাউন্টে ঢুকলেও হচ্ছে অ্যাপ্লিকেশনটা দেখাচ্ছে না। আমি চেষ্টা করছিলাম আজকের মধ্যে সবগুলো কমপ্লিট করে দেওয়ার জন্য, সেটা হয় নাই সামহাও। তো আশা করছি যে সপ্তাহখানেকের মধ্যে এগুলো কমপ্লিট করে ফেলবো, যেহেতু রোমানিয়ার এত বড় একটা ঝামেলা চলে গেছে, তো ইনশাল্লাহ সার্ভেটা আমরা শেষ করতে পারবো। আর আরেকটা জিনিস বলি, রোমানিয়ার যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট মিস করছেন সামহাও, তারা জমা দিতে পারবেন, এটুকু বললাম। হয়তো আমি সেটা ব্যবস্থা করতে পারবো, হয়তো বা পারবো না, কিন্তু আমি চেষ্টা করবো এটা করার জন্য। এবং যারা যেই এজেন্টেরই আছেন জমা দিতে চান বা অ্যাপয়েন্টমেন্ট মিস হয়েছে, আশা করছি এটা ব্যবস্থা করা যাবে বা এটা হবে। তো যারা অ্যাপয়েন্টমেন্ট মিস করছেন তারা মানে হতাশ হয়েন না, ইনশাল্লাহ সামনে সুযোগ পাবেন। আচ্ছা, আরেকটা জিনিস রোমানিয়ার ক্ষেত্রে একটু বলি, আজকের ভিডিওটা একটু অগোছালো হয়ে যাচ্ছে আমার, কারণ আমি আসলে মেন্টালি খুবই কি বলে খুব প্রেশারের মধ্যে আছি, আমি ঘুমাতে পারছি না ঠিক মতো, যার কারণে কথাগুলো একটু অগোছালো হয়ে যাচ্ছে। রোমানিয়ার আরেকটা জিনিস আমি দেখতেছি যে যাদেরকে হচ্ছে আমি পারমিটের উপরে ফোন দিয়ে পাই নাই, এসা কারেগা ওসা কারেগা হ্যান ছিঁড়েগা ত্যান ছিঁড়েগা, এ তারা এখন দেখতেছি, তারা তো একসময় অনেক কথা বলে ফেলছে না, এখন লজ্জায় আমার সাথে কথা বলতে পারে না। তারা অন্য কাউকে দিয়ে রিকোয়েস্ট করে যে ভাই আমার ফাইলটাকে অনলাইন করছেন, করলে ভাই আমি ইন্টারভিউ দিব। তো শান্তির ছেলে, তোমাকে যখন বলা হয়েছিল বারবার যে ভাই পারমিট পুলিশ ক্লিয়ারেন্সটা আমাকে দেন, আমি অ্যাটলিস্ট ফাইলটা অনলাইন করে রাখি, আপনি যান না যান পরে দেখা যাবে, তখন শান্তির ছেলে তুমি কোথায় ছিলা? আজকে রিকোয়েস্ট করতে আসো। যেসব শান্তির ছেলেরা এসব বলতেছো এখন যে আমার ফাইলটার কি অবস্থা এই সেই, কিছু তো বললেন না, জানালেন না। আর শান্তির ছেলেরা তোমাদেরকে শত শতবার কল দেওয়া হয়েছে, পায়ে পর্যন্ত ধরার ধরার বাকি ছিল যে পায়ে পুলিশ ক্লিয়ারেন্সটা দাও, অ্যাটলিস্ট অনলাইনটা করে রাখি, পারমিটটা ভ্যালিড থাক, সেটা তখন দাও নাই। আর এখন আসছো রিকোয়েস্ট ঠিকই করতে, তাই না? এই রিকোয়েস্ট করার দরকার নাই, এটা হবে না। আর ওই নব্বই হাজার করে যে মারা খাইছি ওইটা আমার চলবে শিক্ষার জন্য। আর যদি বলো যে ওই যে পঞ্চাশ হাজার যেটা ফার্স্টে জমা দিয়েছিল সেটার জন্য, আইসো দিয়ে দিব, একদম ক্লিয়ার কাট বললাম, কারণ আমি কারো পিছনে কথা বলি না, ইনবক্সেও ডাকি না, চিপেও ডাকি না, যা বলার খরচ সহ সামনাসামনি বলি, ঠিক আছে? এটা হচ্ছে একটা জিনিস। আচ্ছা, উজবেকিস্তানের যেটা হচ্ছে, উজবেকিস্তানের আমরা ওয়ার্ক ফাইলটা আপাতত একটু অফ রাখছি, কারণ হচ্ছে আমাদের ভিসা যেগুলো হয়ে গেছে সেগুলো আমরা এখন ফ্লাইট করাইতে পারতেছি না। কজ উজবেকিস্তানের গভর্নমেন্টের যে ব্যাপারটা সেটা হচ্ছে ওরা প্রতিষ্ঠান থেকে একটা ক্লিয়ারের কি বলে একটা হচ্ছে ফ্লাইট প্ল্যান বা একটা রুট প্ল্যান ট্রাভেল প্ল্যান নেয়, কোম্পানি যেটা দিবে ওই ডেটে হচ্ছে আমাদেরকে ফ্লাই করতে হবে। তো আমাদের নিয়ত ছিল আজকে ত্রিশ তারিখে ফ্লাই করানোর প্রথম সতেরোটা, কিন্তু আমরা সেটা পারছি না, হয়তো আরো কয়েকদিন পিছা যাবে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্লাইট হয়ে যাবে। এবং গতকালকে আলহামদুলিল্লাহ উজবেকিস্তানের প্রথম তিনজন স্টুডেন্ট আমরা রিসিভ করে আজকে ভার্সিটিতে গিয়ে তারা ঢুকেও গেছে। তো সামহাও তাদের সাথে আসলে তাদেরকে ভিডিও কলে নিয়ে আসলে রেকর্ড করাটা কিভাবে করে সেটা আমি জানি না, ভিডিও কল রেকর্ডের ব্যাপারটা বা ভয়েসটা কিভাবে সেটা আমি জানি না, যার জন্য করা সম্ভব হয়নি। তো যারা উজবেকিস্তানের স্টুডেন্ট ভিসার জন্য জমা দিতে চান তারা জমা দিতে পারেন, এবং উজবেকিস্তানে হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট ভিসা, আপনাকে কোথাও যাইতে হবে না। এবং স্টাডি গ্যাপ যত বেশি হোক সেটা সমস্যা না, বয়স যত বেশি হোক সমস্যা না, এবং আইএলটিএস না থাকলেও চলবে, আইইএলটিএস যেটা সেটা না থাকলেও চলবে। আচ্ছা, এবার রাশিয়ার জন্য আসি। সেটা হচ্ছে রাশিয়ার স্টুডেন্ট ফাইল আমরা মে মাসটাই জমা নিব, মে মাসের পঁচিশ বা ছাব্বিশ তারিখ পর্যন্ত জমা নিব, এবং জুনের এক তারিখ থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন শুরু। এবং মস্কো এবং মস্কোর বাইরে দুই জায়গাতেই আমরা জমা নিব। আর একটা জিনিস হচ্ছে, অনেকে অনেক কোশ্চেন করেন রাশিয়াতে সেটা করা সম্ভব কিনা, ওইটা করা সম্ভব কিনা। রাশিয়াতে এমন অনেক বাংলাদেশি আছে যারা মাসে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত কামাচ্ছে স্টুডেন্ট ভিসা এসে। এখন এটা ডিপেন্ড করে মেডিকেল ভিসার ক্ষেত্রে এটা খুব টাফ, কিন্তু যারা জেনারেল মেডিকেল মানে মেডিকেলের বাইরে যারা পড়ছেন, যেমন হচ্ছে ম্যানেজমেন্ট, মার্কেটিং, ইকোনমিক্স, ইকোনমিক্সও মোটামুটি হার্ড, তারপর হচ্ছে কি বলে মানে আরো আরো অনেকগুলো ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি, তারপর হচ্ছে গ্রাফিক্স ডিজাইন, তারপর হচ্ছে মিউজিক, এরকম যে সাবজেক্টগুলো আছে বা মোটামুটি সাধারণ মানে যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে আসলে পড়াশোনার পাশাপাশি কাজ করার সুযোগ থাকে এবং ভালো কিছু করার সুযোগ থাকে। তো রাশিয়ার মানে আমি রোমানিয়া, সার্বিয়া, উজবেকিস্তান এবং রাশিয়ার জমা দেওয়ার যত প্রসিডিওর যা আছে এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে? এখান থেকে একটু দেখে নিন, সেটা সবচেয়ে ভালো হবে। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনার রিফান্ডের এটা একটু বলে দিই, নাহলে আবার ও লিথুনিয়ারটা একটু বলি। সেটা হচ্ছে আমাদের লিথুনিয়ার অলরেডি যে কাজগুলি চলমান আছে, তো এগুলো আমরা একের পর এক এখন শেষ করতে পারবো ইনশাল্লাহ। আমাদের প্রথম যেইটা ছিল সেটা তো আমরা কোনো সিদ্ধান্ত পাই নাই, তো এখন এরপরে যেটা আছে ওনারটা ইনশাল্লাহ আমরা নেপালে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবো কয়েকদিনের মধ্যে, পাইলে আমরা ওনাকে পাঠিয়ে দেবো। এবং আরেকটা জিনিস হচ্ছে যে ইনশাল্লাহ লিথুনিয়ার ঝামেলাগুলো শেষ হয়ে যাবে। আর এরপরে হচ্ছে লাটভিয়ার জন্য যেটা বলা হচ্ছে বা আমরা দুইটার কাজ নিয়ে আগাচ্ছি, ইনশাল্লাহ যদি দুইটা সফল হয় আমরা সবাইকে জানাই দিব। আর লিথুনিয়ার জন্য যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েট করতেছেন, আমি বলবো একটু ধৈর্য ধরেন, আমরা এক এক করে সবগুলো শেষ করতে পারবো। যেহেতু রোমানিয়ার মতো এত বড় ঝামেলা শেষ করতে পারছি আলহামদুলিল্লাহ, আল্লাহ করাইছে, তো লিথুনিয়াও আটকে থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও, এবং আশা করি যে যারা আগ্রহী এবং যারা একান্ত বিশ্বাস করতে পারেন তারাই ফাইল জমা দেওয়ার জন্য আসবেন। ওই হ্যাডম ট্যাডম পরবর্তী দেখায় লাভ হবে না, এটা মাথায় নিয়ে এসেন। এবং সার্বিয়ার ক্ষেত্রে সময়টা বললেই, সার্বিয়ার ক্ষেত্রে আপনার সময় লাগবে আট মাসের মতো, আর রোমানিয়ার ক্ষেত্রে এক বছর বরাবর। আর রাশিয়ার স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে খুব বেশি সময় লাগে না, দেখা যাবে যে সেপ্টেম্বর যেহেতু সেশন, আমরা মে মাসে ফাইল জমা নিলে আপনি হয়তো অগাস্টের মধ্যে এম্বাসি ফেস করে চলে আসতে পারবেন। তো সব কিছু ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, ঠিক আছে, একটু পড়ে নিন। আর উজবেকিস্তানের স্টুডেন্ট ভিসা মোটামুটি এক থেকে দেড় মাসের মধ্যেই, দেড় মাস বলতে চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যেই কাজ হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। তো আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে সুস্থ রাখে। আর রিফান্ডের যেটা রোমানিয়ার, সেটা ভুলে গেছি আসলে, বলছিলাম বারবার যে আজকে আমি কথা গুছাই বলতে পারছি না। রোমানিয়ার রিফান্ডের ক্ষেত্রে হচ্ছে আমি ফেসবুক গ্রুপে কিন্তু একটা নাম্বার দিয়ে রেখেছি, নাইমুর রহমান ভাইয়ের নাম্বার দিয়ে রাখা হয়েছে। তো আপনারা একটু ওনার সাথে যোগাযোগ করবেন। স্পেশাল লট বলেন, ওই সোহেল ভাই, তারপর হচ্ছে সাগর দেবনাথ, এই লটের যারা আছেন, আমি সবাইকে বলবো ওনার সাথে একটু যোগাযোগ করে আপনাদের স্ট্যাম্পে যে ডেটটা দেওয়া আছে টাকা জমা দেওয়ার, সেই ডেটটা একটু আপনারা যদি ওনাদেরকে দিয়ে ওনাকে দিয়ে সাহায্য করেন তাহলে আমার রিফান্ডটা করতে সুবিধা হবে। এবং এটা হচ্ছে ওয়ান আফটার অ্যানাদার, মানে কোনো স্ক্যাটার্ড অবস্থা যাবে না, কেউ আগে পরে পাবে না, ওই ডেট অনুযায়ী পাবে। আর একটা জিনিস হচ্ছে অনেকেই এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট মিস করছেন রোমানিয়ার, তো তাদেরকে আমি বলবো যে অ্যাপয়েন্টমেন্ট মিস করছেন, এখানে আমি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, কারণ এখানে হচ্ছে আবার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বা অনেক ঝামেলার ব্যাপার আছে। আবার অনেকে আছে কোনো খোঁজ খবর নাই, ঠিক আছে, কোনো খোঁজ খবর নাই তাদের। তো আমি তাদেরকে বলবো যে আপনারা দ্রুত ইন্ডিয়ান ভিসাটা করান, করে এম্বাসি ফেসের জন্য রেডি হন, ঠিক আছে। কিন্তু দুই দিন পরে এসে বলবেন যে ভাই ইন্ডিয়ান ভিসা তো হইলো না, আমার টাকা দেন, টাকা কিন্তু একদম দিব, ক্লিয়ার? আপনার ইন্ডিয়ান ভিসা হচ্ছে কি হচ্ছে না সেটা লাইবিলিটি আমার না, এম্বাসি যে নিয়ম করছে সেই নিয়মের মধ্যে আমাদের সবাইকে থাকতে হবে। এখানে আপনিও মুরগি আমিও মুরগি, বাংলা হিসাব। সো এখানে দোষ দেওয়া ওদের কিছু নাই। ইন্ডিয়ান ভিসা কেমনে করাবেন সেটা নিয়ে চিন্তা করেন এবং দ্রুত ইন্ডিয়ান ভিসা করে ইন্ডিয়া যাওয়ার জন্য রেডি হন। আর অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারটা আমি দেখতেছি। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।